আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে চলে আসছি কিউট বেবিতে। এখান থেকে পুজো উপলক্ষে ধামাকাদার অফারে কিছু কালেকশন দেখিয়ে দেবো, মানে ছোট বাবুদের কিছু কালেকশন দেখিয়ে দেবো। এখানে স্কার্ট আছে, তারপরে টু পিস আছে, অনেক ধরনের কালেকশন আছে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে। এটা কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
জর্জেট, সব জর্জেট,
ওকে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে, মেরুন আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ, খুবই দারুণ কিন্তু এটা। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তিনটা ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে, নিচে কিন্তু স্মোকি করা রয়েছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, সাথে কিন্তু স্কার্ট পাচ্ছ।
তিনটা লেয়ার আছে,
স্কার্টে তিনটা লেয়ার থাকছে, আর এটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ।
তিনটা লেয়ার।
প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। সাইজ
কালার হবে এই সাইজ হলো আপনার দুই থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত,
দুই থেকে পাঁচ বছর বাবুদের জন্য। এটার মধ্যে কালার থাকছে, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত?
মাত্র আটশো টাকা।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো। একটা থাকছে, এইটা তোমরা আলিয়া কাটের মধ্যে পাচ্ছ, খুবই দারুণ কিন্তু এইটা, খুবই কিউটের মধ্যে পাচ্ছ। এটা তোমার বাটারফ্লাই হাতার মধ্যে থাকছে, সাথে কিন্তু ম্যাচিং স্কার্ট পাচ্ছ। এই যে এটার উপরে দেন তো ফ্রেম, এই যে স্কার্টটা খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকবে অনলি সাতশো টাকা,
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে।
দুই থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত,
সাইজ দুই থেকে পাঁচ বছর বাবুদের জন্য। প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা কিন্তু একদম খুবই কিউট। এটা থাকছে উপরে স্কার্টের ইয়াটা, আর এটা থাকবে স্কার্টটা। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
দুই থেকে পাঁচ বছর
দুই থেকে পাঁচ বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে কত?
অনলি সাতশো টাকা,
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে। প্রত্যেকটাই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঙ্ক কালারের মধ্যে। এইটা কিন্তু নেকের পশনে কারচুপির কাজ থাকছে এবং এখানে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটা হলো স্কার্টটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি ছয়শো টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে।
দুই থেকে নিয়ে পাঁচ বছর, পাঁচ বছর।
সাইজ দুই থেকে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা তোমার স্কার্টটা, এটাও কিন্তু তিনটা লেয়ারে কাজ থাকছে, আর উপরের ইয়াটা খুবই নাইস কিন্তু এটা।
জি, থ্রি পার্ট লেয়ার।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হলো অনলি সাতশো টাকা, এক থেকে নিয়ে চার বছর,
এক থেকে চার বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র চারশো সাতশো টাকা করে।
সাতশো টাকা, সাতশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
একটা রয়েছে, এটা তো সেম ভাবে পার্লের কাজ থাকছে। প্রাইস থাকবে কত ভাই? এটার সাথে স্কার্টটা কই?
এটার প্রাইস রাখা যাবে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা নিচের স্কার্টটা, স্কার্টের ঘেরটা দেখো জাস্ট।
এটা পাঁচ থেকে নিয়ে আপনার আট বছর পর্যন্ত
পাঁচ থেকে আট বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা কালার হবে দুইটা। হ্যাঁ, এই সাথে বেল্ট আছে এটা।
নেক্সট একটা থাকছে, এটার সাথে বেল্ট।
জি জি, এই যে সাথে বেল্ট আছে, কালারটা দুইটা হবে।
ওয়াও, ব্লেড খুবই গর্জিয়াস কিন্তু এইটা। এটার সাথে তোমরা মিষ্টি কালারের পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ।
সাতশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সাইজ থাকবে পাঁচ থেকে আট বছর বাবুদের জন্য।
পাঁচ থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটার সাইজ
এটা সাইজ হলো দুই থেকে নিয়ে আপনার ছয় বছর পর্যন্ত।
দুই থেকে ছয় বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
কালার হবে দুইটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু উপরে খুব সুন্দর একটা শাইনিং কালার এড করেছে, যে ভিতরে কিন্তু একটা ইয়া করা রয়েছে, যার কারণে উপরে শাইনিং করছে।
নিচের এটা থ্রি পার্ট লেয়ার,
খুবই নাইস কিন্তু এটা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দুই থেকে নিয়ে দুই থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাচ্ছ ভাইদের এখান থেকে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস। এই যে কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে স্কার্ট পাবে। এইটা হলো স্কার্টটা।
এটাও দুই থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত দেওয়া যাবে, মাত্র ছয়শো টাকা।
দুই থেকে ছয় বছর বাবুদের জন্য প্রাইস প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটার নেকের পশনে কিন্তু স্টোনের কাজ থাকছে, ফুল একটা স্টোনের কাজ থাকবে। এটা স্কার্টের নিচের স্কার্টটা। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইসটা রাখা যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
কালার কালার হবে দুইটা,
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এই যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, দুই থেকে ছয় বছর বাবুদের জন্য।
দুই থেকে নিয়ে ছয় বছর।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটা কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ, উপরে ক্র্যাপ করা থাকছে, নিচে কিন্তু পালের কাজ থাকছে। এটা তোমার স্কার্টটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস রাখা যাবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে তিনটা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, একটা রয়েছে ইয়েলো কালার, একটা রয়েছে অলিভ কালার।
এটা তিন থেকে নিয়ে আপনি সাত বছর পর্যন্ত
তিন থেকে সাত বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু খুবই ইউনিক। নিচে কিন্তু র্যাফেল পাচ্ছ, সাথে ম্যাচিং গারারা পাচ্ছ। প্রাইস থাকবে কত এটার?
প্রাইস হলো সাতশো টাকা। এটা এটা ক্যাটালগটা দেখা দেন, এই যে ক্যাটালগ।
ওকে, এই ড্রেসের ক্যাটালগটা কিন্তু নিচে অ্যাড করা রয়েছে, এই যে এইটা খুবই নাইস কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি সাতশো টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা করে, তিন থেকে ছয় বছর বাবুদের জন্য।
তিন থেকে নিয়ে ছয় বছর সাতশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
সিঙ্গেল টপ,
এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে পাচ্ছে, ফুললি কিন্তু এখানে ডলার পাতির কাজ থাকছে। আর এখানে খুব সুন্দর একটা ইয়ে করা রয়েছে, ক্র্যাপ করা রয়েছে। আর এটা তোমার নিচের অংশটা, এটা ওকে, ব্যাক সাইডে কিন্তু জিপার করা রয়েছে।
পিছনে এলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, এই এটা কালার হবে দুইটা,
এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, একদম পার্টি স্টাইল ফ্রক কিন্তু এটা।
ব্ল্যাক কালারও আছে, মোট তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার পাবে, আরেকটা কালার ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা দেখিয়ে দেখিয়ে দেবে। হাতায় কিন্তু স্মোকি পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটার কাপড়টা কিন্তু খুবই ভালো। প্রাইস থাকছে কত ভাইয়া?
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ছয় থেকে নিয়ে দশ বছর, এটা ছয় থেকে নিয়ে দশ বছর পর্যন্ত সাতশো পঞ্চাশ টাকা।
কত? ছয় থেকে দশ বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কিউট বেবিতে। তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।